10,000 টাকার ফোনটি মাত্র পাবেন 2500 টাকায়। আমাদের 14,000 টাকার ফোনটি মাত্র পাবেন 3500 টাকা। আমাদের 18,000 টাকার ফোনটি মাত্র পাবেন 4500 টাকা। আমাদের 20,000 টাকার ফোনটি মাত্র পাবেন আপনি 5000 টাকা। আমাদের 23,000 টাকার ফোনটি মাত্র পাবেন 5700।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও। আজকে আমরা চলে এসেছি টেকনোর অফিসিয়াল শোরুমে। আমাদের ভিডিওটি তৈরি করতে আজকে হেল্প করবেন হাসিব ভাই। তো হাসিব ভাই কেমন আছেন?
ভালো আছি যে, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কোন ফোনটি দিয়ে শুরু করতে যাচ্ছেন?
আজকে আমাদের গো ওয়ান ফোনটি দিয়ে শুরু করতেছি। আমাদের গো ওয়ান ফোনটি মাত্র 9,999 টাকায় আপনি 6 জিবি র্যাম 64 জিবি পাবেন। তেমনি 12,500 টাকায় আপনি 4 জিবি 128 জিবি পাবেন, চারের সাথে আরো 4 জিবি ভার্চুয়াল র্যাম পাবেন। তারপরে সেকেন্ডে যদি যাই, আমাদের স্পার্ক 30C খুব হাইপ করা একটি ফোন, মাত্র 13,999 টাকায় পাবেন, 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ পাবেন। স্পার্ক 30C আপনি 6 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ পাবেন মাত্র 13,999 টাকায়। আর তারপরে এই সেম মডেলই 16,000 টাকায় পাবেন, 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ পাবেন। আর তারপরে 17,999 টাকায় আছে আমাদের স্পার্ক 30, 8 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ। তারপরে নতুন আমাদের ডিসকাউন্ট অফারে 21,999 টাকার ফোনটি মাত্র 19,999 টাকায় পাবেন, স্পার্ক 30 প্রো, 8 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ। তারপরে আরো একটি ফোন 2000 টাকা ডিসকাউন্ট চলতেছে, 24,999 টাকার দাম ছিল, এখন 22,999 টাকা হয়েছে। ক্যামন 30 খুব হাইপ করা একটি ফোন, আপনারা চাইলে নিতে পারেন, 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ।
তো ভাইয়া ফোনগুলি নিলে গিফট অফার কি থাকছে?
আমাদের এখন নতুন ক্যাম্পেইন অফার চলতেছে। ক্যাম্পেইন অফারে আমাদের স্পার্ক 30C 8 GB RAM 256 GB storage, তারপরে স্পার্ক 30, স্পার্ক 30 প্রো, ক্যামন 30 এবং ক্যামন 30 এস এ আপনারা পাবেন ক্যাশব্যাক অফার। ক্যাশব্যাক অফারটা মূলত আপনি সর্বনিম্ন 1000 টাকা আর সর্বোচ্চ 3000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন। সাথে গিফট হিসেবে এটার সাথে লাকি ড্রয়ার মাধ্যমে আপনি আমাদের ফ্যান্টম ভি ফোল্ড 2 ফোনটি, যেটা 1,40,000 টাকা মূল্য, সেইটা আপনি জিততে পারেন। তারপরে আমাদের স্কুটি যেটা আছে সেটাও আপনি জিততে পারবেন।
ঠিক আছে। আর যদি ভাইয়া ভিডিও দেখে কেউ আসে তার জন্য কি থাকছে?
তাদের জন্য আমাদের পক্ষ থেকে মেম্বারশিপ কার্ড থাকবে, তারা আমাদের যে কোনো ফোন পারচেস করলে পাবেন 5% ডিসকাউন্ট।
চমৎকার চমৎকার। তবে আপনাদের সব অ্যাড্রেসটি বলে দিন।
আমাদের শপ অ্যাড্রেসটি হলো ঢাকা ব্যাংকের অপোজিট সাইড, বঙ্গবন্ধু রোড, চাষারা, নারায়ণগঞ্জ।
জি ধন্যবাদ। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজে লাইক করবেন, ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।